আরেকজন মানুষ, দুইজন মানুষ কথা কয়, ফিরা ফিরা বিবি রহিমার দিকে চা। তে নবী রাসূলগণের স্ত্রী যারা, হেরা জ্ঞানের অধিকারী। তো আল্লাহ, ফেরেশতা কোনোদিন মানুষের দিকে চাইতো না, মানব জাতি ওই মানুষের দিকে চাইব, এটা মানব জাতির নীতি। আটতে আটতে গেছেন, মানুষটার কাছে গেছেন, গিয়ে দেখেন আইয়ুব নবী জিব্রাইল ফেরেশতার সাথে কথা কইতেছেন। তো এই বিবি রহিমার দিকে জিব্রাইল ফেরেশতা গেছে। আইয়ুব নবীরে বলতেছেন যে, হে আল্লাহর নবী, তুমি এই জায়গায় কিভাবে আসলা? তুমি এত সুস্থ কিভাবে হইলা আমি জানতে চাই। আইয়ুব নবী বলতেছেন যে, হে রহিমা, তুমি জানো নি গো, তোমার ডাক আর আমার ডাক আল্লাহর কাছে পৌঁছেছে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আল্লাহ আমার উপর তোমার উপর খুশি হইয়া আল্লাহর পক্ষ থেকে রহমতের পানি পাঠাইছেন। এই পানিটা আল্লাহর ফেরেশতা জিব্রাইল নিয়ে আসছেন আর বলছেন খাওয়ার জন্য আর ঔষধ হিসাবে ব্যবহার করার জন্য। আমি পানিটা খাইছি আর পানিটা শরীরও ব্যবহার করছি। ব্যবহার করার সাথে সাথে আল্লাহ আমাকে ভালো করিয়া দিয়েছে। জিব্রাইল ফেরেশতা আমাকে আরো বললেন যে, আল্লাহর নবী, তুমি যে ভালো হয়েছো, তোমার শরীর যে সুস্থ হয়েছে, তোমার প্রত্যেকটা ডাক আল্লাহর কাছে পৌঁছেছে, এটা তো ইমানি পরীক্ষা করেছেন, আল্লাহর কাছে ইমানি পরীক্ষাটা তোমার কবুল হয়েছে। আল্লাহ আমাকে ইমানি পরীক্ষা করেছেন, তোমাকে ইমানি পরীক্ষা করেছেন। যাও, এখন দেশে যাই, এখন তার শরীরের মধ্যে দুর্গন্ধ নাই। দেশে যাওয়ার পরে দেশের মানুষে কয় সর্বনাশ, ও আইয়ুব নবী, তুমি এত সুন্দর হইলা কিভাবে? তোমার শরীরের মধ্যে অত বড় রোগ আসলো, রোগ গেল কোথায়? আইয়ুব নবী বলতেছেন যে, হে আমার জাতি, আমার সম্প্রদায়, যেই আল্লাহ আমাকে রোগ দিয়েছিলেন সেই আল্লাহ আমার কাছ থেকে রোগ নিয়ে গেছেন। আমি তো রোগকে পরোয়া করি না, রোগকে ভয় করি না। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমার রোগ দিয়েছেন। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। এই জন্য আল্লাহ খুশি হইয়া আমার রোগ দূর করে দিয়েছেন। আল্লাহর পরীক্ষায় আমি ফাঁস করেছি, আল্লাহ আমার ফাঁস করাইছেন, আমি ফাঁস করছি না, আল্লাহ আমার আল্লাহর পরীক্ষায় ফাঁস করাইছেন। এই জন্য সুস্থতা দান করিয়া আগের জায়গা, আগে যে সিংহাসন আল্লাহ আমার দিয়েছিলেন, রাজ সিংহাসন, এই দেশের বাদশাহী দিয়েছিলেন, এই বাদশাহী আবার আল্লাহ আমার দান করেছেন। এই যে ছেলে মেয়ে নিয়েছিল, ছেলে মেয়ে আল্লাহ দিয়েছেন। যেই সম্পদ হারাইছিল এই সম্পদ আল্লাহ দিয়েছিলেন। যেই দলানের মালিক ছিল এই দলানও আল্লাহ বানাই দিয়েছেন। দেশের মানুষ আবার আইয়ুব নবীর হাতে আসছে। এমনভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ও দুনিয়ার জগতের মানুষ, দুনিয়ার জগতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কয়েকভাবে পরীক্ষা করেন। ইমানদারদের জন্য ইমানি পরীক্ষা হলো যে যতটুকু যোগ্যতা হাসিল করবে এই যোগ্যতা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে।
এই পরীক্ষার মধ্যে যদি মানুষ টিকিয়া থাকে, আল্লাহ খুশি হইয়া তার পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করিয়া দেন। সুবহানাল্লাহ। এই যুগে এমন মানুষ আছে, বেমার হইলে আল্লাহরও গাইল্লা, কিন্তু আল্লাহ গোসা হইন না। ছেলে বাপরে গাইলে বাপে রাগ করে, ছেলে মারে গাইলে মা রাগ করে, কিন্তু আল্লাহ রাগ করেন না। আল্লাহ যদি আমার মতো আপনার মতো রাগী হইতেন, যে আমরা যে সকল অপরাধ করি প্রকাশ্যে গোপনে, এই নীতি যদি, মানুষের নীতি যদি আল্লাহর কাছে থাকতো, আল্লাহ সাথে সাথে ধ্বংস করে দিতেন। আল্লাহর দুইটা নাম আছে, তাফসিরে বাইজাবির মধ্যে লেখেন আর রহমান রাহিম। রহমান আর রাহিম দুইটা আল্লাহর নাম। এই রহমান আর রাহিম এই দুইটা নামের ব্যাখ্যা দিয়েছেন। রহমান আল্লাহ সারা পৃথিবীর সৃষ্টিকুলের জন্য আল্লাহ দয়াবান। এই সারা পৃথিবীর মানুষের যাই কিছু অপরাধ করো, আল্লাহ সাথে সাথে গজব দেন না। মমিনের জন্য আল্লাহ দরজা খোলা রাখছেন। কোনো মমিনে যদি কোনো গুনাহ করে, ভুল করে, বাম দিকের ফেরেশতা ইচ্ছা করে যে ওই বন্দা গুনাহ করছে আমি লিখতে লাই, ডাইন দিকের ফেরেশতা বাধা দেন যে না, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহর বন্দা বুঝেছে না, না বুঝিয়া এই গুনাহটা করেছে, তুমি একটু সময় অপেক্ষা করো, একটু পরে যদি তার ভিতরে আল্লাহর ভয় আসে, আল্লাহর ভয়ে যদি সে আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দির জন্য মরণের আগ পর্যন্ত তওবার দরজা খোলা রেখেছেন। এই মাত্র আল্লাহর বান্দা গুনাহ করেছে, একটু পরে যদি সে বুঝে আল্লাহর ভয় আসে, আল্লাহর কাছে মাপ চা, আল্লাহ রাব্বুল আলামিন তারে ক্ষমা করিয়া দিবে। এমনভাবে যদি কোনো নেকির কাজ করে, নেকির কাজের নিয়ত করার সাথে সাথে নেকি লেগে, নেকির কাজ করলে আল্লাহ পুরাপুরি বদলা দেন। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কোনো গজব আসলে ধৈর্য হারা হয় না, কোনো বেমার আসলে ধৈর্য হারা হয় না, আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ তুমি আমার বেমার দিছো, তুমি কমাইবার মালিক, তুমি দিছ, তুমি কমাইবার মালিক, তোমার কাছে আমি মাফ চাই, আমার কোন গুনার কারণে তুমি বেমার দিছো আল্লাহ তুমি জানো, আমি জানি না, তোমার কাছে আমি শুকরিয়া জানাই। তাহলে আল্লাহ খুশি হইয়া ফেরেশতারার সাথে আলোচনা করেন, ও আমার ফেরেশতারা দেখছো নি আমার বন্দারা আমি অত বড় বেমার দেওয়ার পরম সে ধৈর্য হারা হয়েছে না, আল্লাহ আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, বলতেছেন ও আল্লাহ যা করেছো আমার মঙ্গলের জন্য করেছো, যা দিয়েছো আমার ভালোর জন্য দিয়েছো, আল্লাহ তুমি আমার মঙ্গলের জন্য করেছো। এই বেমার দিছো আমার ভালোর জন্য। বেমার দিয়া মানুষের ইমান পরীক্ষা করেন, মানুষের পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। দুই নম্বরটা হলো মানুষরে আল্লাহ অধিক পরিমাণে সম্পদ দিয়া ইমান পরীক্ষা করেন।
মানুষ যদি বেশি সম্পদের মালিক হয়, মানুষের মনটা শক্ত হয়ে যায়। একদল মানুষ, সবাই না, কিছু কিছু ধনবান ব্যক্তি আছে, হেরা আল্লাহর নামে দান খায়রাত করে, মানুষের ফকির মিসকিনের সাথে তারা ভালো ব্যবহার করে। আবার কোনো কোনো মানুষ আছে, হেরার ধন পাইছে, সম্পদ পাইছে ঠিক হয়, কিন্তু হেরার মনটা ফাতরের চেয়ে আরো শক্ত। মানুষের কথা কয় ঠাডার মতো। ঠাডা বুঝেননি? ঠাডা। তা আমরা দেশও এক ব্যক্তির নাম আসলে, হের নাম হলো মুয়াজ্জম হোসেন। হেরে আল্লাহ বেশি সম্পদ দিছে, হের কাছ থেকে মানুষের কোনো টেকা পয়সা আনলে টাইম মতো না দিলে গলার মধ্যে টিপা দিয়ে আদায় করে। আর কথা যে কোনো রসকস নাই, তো দেশের মানুষে হেরে নাম দিছে ঠাডা। দেশের মানুষের নাম দিছে কি? ঠাডা। কেন? হের কথার মধ্যে রসকস নাই। মানুষের সাথে খারাপ আচরণ করে, জাগার মধ্যে খাড়া করে লুঙ্গি খুললা টেহা আদায় করে। হে হলো মানুষ, হের নাম হইল মুয়াজ্জম হোসেন, কিন্তু হে মুয়াজ্জম হোসেনের ব্যবহার করে না, হে ঠাডার মতো ব্যবহার করে। হেরের নাম দিছে কি? ঠাডা। হে গরিব দুঃখী মানুষকে চাইর আনাও দেয় না, চাইর আনাও না, ফকিরও ভিক্ষা দেয় না। তো এমন ভাবে একদল মানুষ আছে, সম্পদ পাইলে মন পাথরের মতো শক্ত হয়ে যায়গা, আর মানুষের সাথে ঠাডার ব্যবহার করে, ঠাডা। কথার মধ্যে কোনো রসকস নাই। বোঝা গেছে হেওই সব কিছু। এ ভাই, আজকে তোমার সম্পদ দিছেন, কালকে তুমি এই সম্পদের মালিক নাও হইতে পারো, কালকে তুমি পথের ভিখারও হইতে পারো। তোমার পথের ভিখারি বানানো এটা আল্লাহর জন্য ব্যাপার না, মুহূর্তের মাধ্যমে আল্লাহ তোমারে পথের ভিখারি বানাইতে পারেন। এক কিতাবের মধ্যে লেখেন, জমিদার, এলাকার জমিদার বিয়া করছে নিম্ন পরিবারের একজন গরিবের মেয়েরে, তবে মেয়েটা আল্লাহওয়ালা। তো এই মেয়ে স্বামীর ঘরে আসার পরে স্বামীর সেবা যত্ন করতেছে। হঠাৎ করে এক ফকির আইছে। ফকির না, এটা আল্লাহ তারে পরীক্ষা করবার লাগি ফকির পাঠাইছেন। তবে হ্যাঁ ঠাডা, বর্তমান যুগের কিছু সংখ্যক মানুষ যদি ঠাডা, এই জমিদার ঠাডার মতো, ফকিরের ভিক্ষা দেনা হয়। আর কথা যে একবারে হিট লাগায়, কলজার মধ্যে হিট লাগে। এই জমিদার বাড়ির ভিতরে তার জমিদার নিয়ে নিলে সেটা খাওয়া দাওয়া করতেছে, আলাপ আলোচনা করতেছে। ফকিরে ডাক দিছে, কে আছো গো, আমাকে ভিক্ষা দাও। বারবার ডাকতেছে, কে আছে, আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও। জমিদার ভিতর থেকে ডাক দিলে, তুই কে রে, কোথায় থেকে আসছো, এখন তোরে দেওয়া যাবে না। তার স্ত্রী বলতেছেন যে হে আমার স্বামী, ফকিরের সাথে এই ধরনের ব্যবহার করা ঠিক না। ফকির আয়া ভিক্ষা করছে, ফকিরের ভিক্ষা দিয়ে দাও, এটা তার পাওনা, তার হক।
তুমি যদি ফকিররে ভিক্ষা না দাও তাহলে তোমার সম্পদের হক আদায় হবে না। তুমি যদি ফকিরে ভিক্ষা না হয়ে দাও, ফকিরের সাথে তুচ্ছ ব্যবহার করিও না, ফকিরকে সুন্দর ভাষা ব্যবহার করো, ফকিরের সাথেই কর্কশ ব্যবহার করিও না। ফকিরে ভিক্ষা দিবার আগে স্বামী আর স্ত্রী এমন ভাবে ঝগড়া লাগছে, স্ত্রী তার স্বামীরে বলতেছেন, হে আমার প্রাণের স্বামী, ফকিরের সাথে তুচ্ছ ব্যবহার করিও না, আল্লাহ তোমার সম্পদ দিয়েছেন, ইচ্ছা করলে আল্লাহ ফকিরও বানাইতে পারবেন, এটা আল্লাহর জন্য ব্যাপার না। এই তর্ক করতে করতে স্বামী রাগের মাথা স্ত্রীরে 3 তালাক দিয়ে দিছে। কাম করছে নি, ফকিররে ভিক্ষা দিতে গিয়ে সিরা রাগে স্ত্রীরে 3 তালাক দিয়ে দিছে, আর ফকিররা এসে বেন্দা লইয়া দৌড়ানি দিয়ে দিছে, তো গেলেনি হারাম যারা থর লাগি কাজ্যা করে আমার বউরে ছেড়ে দিছি। ফকিরে দুই চোখের পানি ফেলায় কাঁদতেছে আর যাইতেছে, আমার মাওলা তুমি আমাকে কেন পথের ফকির বানাইলাম, এই লোকের মুখের কর্কট ভাষা আমারে শোনাইলাম, এই জন্য কি তুমি আমাকে দুনিয়াতে পাঠাইছিলেন দুনিয়ার জগতের মানুষের গালি শোনার জন্য? যেইভাবে আমাকে তোর থেকে তুচ্ছ করে তুচ্ছ মনে ফিরাই দিছে, আল্লাহ তুমি তার সম্পদগুলো উদাও করে দাও। চোখের পানি ফেলাইতেছে আর কাঁদতেছে আর যাইতেছে। আর মহিলাও 3 তালাক শূন্য ঘর থেকে বাপের বাড়ি বাইরিয়া বাপের বাড়ি গিয়া সেরা বাপরে কইতাছেন যে হে আমার বাবা, যেই লোকের কাছে তুমি আমাকে বিবাহ দিয়েছো এই লোকে আমাকে 3 তালাক দিয়ে বিদায় দিয়েছেন। বাবা বলতেছেন যে কি জন্য, কোন অপরাধের কারণে? মেয়ে বলতেছেন যে বাবা ফকির আসছে, ফকিরে ভিক্ষা খুঁজতেন। আমি বললাম ফকিরে ভিক্ষা খুঁজতে ফকিরকে ভিক্ষা দিয়ে দাও। সে বলতেছে যে না, ফকিরকে ভিক্ষা দিতে হবে না, ফকিরকে ভিক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি তারে অনেক কিছু বুঝাইলাম, আমার সাথে রাগ করিয়া আমাকে 3 তালাক দিয়ে দিছেন, আমাকে এক দর দিয়া বাইর করছে, আরেক দরে দিয়া বেন্দা লইয়া ফকিরকে দৌড়ানি দিয়ে দিছে। মেয়ের বাপ, মেয়ে যেমন আল্লাহওয়ালা, মেয়ের বাপা আল্লাহওয়ালা। মেয়ে তার বাপরে বুঝাইতেছেন যে মেয়ে তুমি আল্লাহর কাছে সবুর করো, আল্লাহর কাছে কো আল্লাহ যেন তারা হেদায়েত করেন। এই মহিলা আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমি তো আমার স্বামীর কাছে কোনো অপরাধ করি না, বিনা অপরাধে আমাকে 3 তালাক দিয়ে ঘর থেকে বাহির করে দিয়েছে, তোমার ফকিরের সাথে খারাপ আচরণ করেছে, আল্লাহ তুমি দেখেছো, আল্লাহ তুমি তারে হেদায়েত দান করো। এই মহিলারে 3 মাস পরে আরেকজন সাধারণ পরিবারের লোকের কাছে বিয়া দিয়েছে। সেই লোকের ঘরে যাওয়ার পরে স্বামীও আল্লাহ বলছে, স্ত্রীও আল্লাহ।
কিছুদিনের মাধ্যমে এই জমিদার আল্লাহ পথের ফকির বানাই দিয়েছেন। যেমন বাতাস চাললে রুই তুলা বাতাসে উড়ায় না, এমনভাবে এই জমিদারের জমিদারিটা আল্লাহ বাতাসে উড়াই দিয়েছেন। ওই লোকরে আল্লাহ পথের ভিকার বানাইছে। ভিক্ষা খুঁজতে খুঁজতে এই লোকের দ্বারা গেছেন। এই লোকের দুয়ার যাইয়া ডাকতাছে, কে আসো গো, আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও, আমাকে কিছু খাবার দাও, সারাদিনের ভিতরে আমি খাইতেছি না, আমার পেটের খিদায় আমার ভালো লাগতেছে না গো, আমাকে কিছু খাবার দাও। স্ত্রী বলতেছেন যে আমার স্বামী ওই ফকিরে তো খাবার খুঁজতেছেন, তারে ভিক্ষা দেওয়ার আগে তারে ঘরে বসাও, আগে তারে খাবার দাও। স্বামী আসলেন, বলতেছেন যে ভাই তুমি আইসা ঘরে বসো, তুমি আগে খাও, তারপরে তুমি ভিক্ষা নেবেন। ঘরে বসাইছেন, খাবার দিছেন। খাবার দেওয়ার পরে স্ত্রী সুফি দিয়া দেখলেন লোকটা কোন ধরনের, পর্দার আড়াল দিয়া চুপি দিয়া দেখলেন ওই যে পূর্বের স্বামী, পূর্বের স্বামীর আল্লাহ পথের ভিকার বানাই দিছেন। পথের ভিকার খাইতেছেন আর দেখতেছেন স্ত্রী চোখের পানি ফালাইয়া এমন ভাবে কাঁদতেছে, বালিশ চোখের মধ্যে দিয়েছেন। তার স্বামী বলতেছে যে আমার স্ত্রী, তোমাকে আমি কিছু বলি না, তুমি কেন চোখের মাঝে বালিশ দিয়া তুমি কাঁদতেছো গো? তোমার কি হয়েছে, তোমার কি মনে হয়েছে? তোমাকে তো আমি কোনো গালি দেই না, তোমাকে আমি কোনো গালি গালাজ করি না, তোমার কি মনে হয়েছে তুমি বলো। স্বামীর বলতেছে, তুমি জানো এই লোককে, তুমি জানো এই লোক তো আসলে ফকির হওয়ার কথা না, আমার প্রথম স্বামী, ওর ঘরে আমি প্রথমে ছিলাম, ফকির গিয়েছিল, ফকিরের সাথে তুচ্ছ ব্যবহার করেছে, আর ফকির যা সময় একটা অভিশাপ দিছে, যে অভিশাপটা আমি নিজেও শুনছি, কিন্তু ওই ফকিরের অভিশাপটা দূর কবুল হয়ে গেছে। যেমনভাবে আমাকে ঘর থেকে বাহির করে দিছে 3 তালাক দিয়া, এমনভাবে ফকিরের সাথে তুচ্ছ ব্যবহার করেছে। আল্লাহ কি করতে পারেন? আল্লাহ জমিদারও আল্লাহ ফকির বানাইতে পারেন। তো এই জন্য আমি কাঁদতেছি। হ্যাঁ তো এক সময় জমিদার ছিল, হ্যাঁ জমিদারিও আল্লাহ বিনাশ করে দিয়েছেন। তো এই জন্য আমি কাঁদতেছি আল্লাহর ভয়ে যে আল্লাহ তুমি জমিদারও পথের ভিখারি বানাইতে পারো, আর পথের ভিখারিরে তুমি জমিদারি বানাইতে পারো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, দুনিয়ার জগতের মানুষ, তোমাদের কাছে যখন কোনো সওয়ালকারী সওয়াল করবেন, সওয়ালকারীর সাথে খারাপ আচরণ করিও না, সওয়ালকারীরে তুমি কঠোর ভাষা ব্যবহার করিও না। তুমি জানো না, তুমি বলতে পারবে না এই মানুষটা আল্লাহর ফেরেশতাও হতে পারে, আল্লাহর ফেরেশতা দিয়েও তোমার ঈমান পরীক্ষা করতে পারে।
ইব্রাহিম নবীর কাছে আল্লাহ পাঠাইলেন, যাও আল্লাহ আমার ইব্রাহিম নবীরে যাই সারা পরীক্ষা করুন। ইব্রাহিম নবীর কাছে এসে সওয়াল করলাম, কে আসো গো আল্লাহর হস্তে কিছু সাহায্য করুন। ইব্রাহিম নবী বল ভরাই না চাউল দিলেন, গম দিলেন, এক বল চাউল পায়াম ফকিরা বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জয়বার আলহামদুলিল্লাহ বলে ওইবার ওই বল ভরাই না চাউল দিতে। এমনভাবে দিতে দিতে ইব্রাহিম নবীর ঘরে যত চাউল আসলো সবগুলোই না দিয়ে দিছে, এখন আর দেবার মতো কোনো কিছু নাই। ফকিরা শুধু বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইব্রাহিম নবী বলতেছেন যে ভাই, আমার বিশ্বাস হইতেছে তুমি দুনিয়ার জগতের কোনো ফকির নাই। দুনিয়ার জগতের ফকির একবার দিলে সে দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বলে না, দ্বিতীয়বার পাওয়ার জন্য সে দাঁড়ায় থাকে না। আমার বিশ্বাস হইতেছে হয়তো তুমি আল্লাহর প্রেরিত কোনো ফেরেশতা হতে পারো। দুনিয়ার জগতের ফকিরের এই নীতি না, একবার দেওয়ার পরে আর একবার লয়ার জন্য দাঁড়ায় থাকে, এটা দুনিয়ার জগতের ফকিরের নীতি না। আমি দেখছি তুমি সত্যি কথা বলো, হয়তো তুমি আল্লাহর কোনো ফেরেশতা হবে। ফেরেশতা বলতেছেন যে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ফেরেশতারা আমারে বানায় পাঠাই দিয়েছেন তোমারে পরীক্ষা করার জন্য। তুমি আল্লাহর পরীক্ষার মধ্যে পাশ করেছো। দুনিয়ার জগতের ফকিরের এই নীতি না, একবার দেওয়ার পরে দ্বিতীয়বার সওয়াল করবেন। তুমি আল্লাহর পরীক্ষার মধ্যে তুমি পাশ করেছো, আল্লাহ তোমার এই দানকে কবুল করেছেন। এই জন্য আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষ, পথের ফকিরের সাথে তোমরা এমন ব্যবহার করিও না যেই ব্যবহার করলে তাদের মনের মধ্যে কষ্ট পাবে। মিসকিনের সাথে তোমরা এই ধরনের ব্যবহার করিও না। তোমার কাছে যদি সওয়াল করে পারলে দেও, না হয় তার সাথে ভালো ব্যবহার করো, সুন্দর ভাষা ব্যবহার করো। ভাইয়ের আমার, আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, সম্পদ দিয়া, বেমার দিয়া, যাই কিছু হয়, বেমার আসলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহ যা করেছে আমার মঙ্গলের জন্য করেছে। সম্পদ যাই পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা দিয়েছো আলহামদুলিল্লাহ। ফকিরের সাথে তুমি এমন তুচ্ছ ব্যবহার করিও না, যেই তুচ্ছ ব্যবহার করলে ফকিরের মন কষ্ট পাবে। এই ফকিরের দোয়াটা আল্লাহ সাথে সাথে কবুল করতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দোয়া করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম। আল্লাহ, তোমার দ্বীনের আলোচনা হয়েছে, তোমার নবীর উপর দরুদ ও সালাম পাঠ করা হয়েছে, এগুলোর সবটুকু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে পৌঁছায় দাও, সমস্ত নবী রাসূলগণের রূহ পৌঁছায় দাও। আমরারে মাফ ফরমাও, আমরার মা বাপ, ভাই বোন, পরিবার পরিজন, বাচ্চা কাচ্চারে মাফ ফরমাও। আযাব আর গজব থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আমরার যত সমস্যা আছে দূর করে দাও, আমরার যত হাজত আছে আল্লাহ তুমি পুরায় দাও, আমরার অভাব অনটন দূর করে দাও, হয়রানি পেরেশানি তুমি দূর করে দাও। আল্লাহ তুমি আমরার রিজিক দাও, আমরার ছেলে মেয়ের রিজিক দাও। আল্লাহ, আমরা সকলকে আযাব আর গজব থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান মা বোনদের ইজ্জত তুমি রক্ষা করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি গায়েবী সাহায্য করো, তোমার ফেরেশতা দিয়ে সাহায্য করো, তোমার যে কোনো বান্দা বান্দির মাধ্যমে সাহায্য করো। আয় আল্লাহ, তুমি আমরার সকলরে মাফ ফরমাও, আমরার মুর্দাগানের কবর আযাব মাফ করে দাও, আমরার মুর্দাগানের কবরখানি জান্নাতের বাগিচা বানায় দাও, আমরার ছেলে মেয়েরে তুমি মাফ করে দাও, আমরার ছেলে মেয়েরে তুমি দিনদারি পরহেজগারি দান করো, তোমার হুকুম নবীর তরিকা মতে চলার জ্ঞান দান করো, শয়তানের ধোঁকা থেকে ওয়াসওয়াসা থেকে হেফাজত করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।